Hello friends, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি। সকাল সকাল চায়ের ভিডিও দিয়ে আজকের দিনটা শুরু করলাম। এখানে আমরা চা খাবো বলে চা নিয়ে নিয়েছি, আর সাথে ছিল বিস্কিট, টোস্ট, চানাচুর, কেক। আমি চানাচুর খাবো না, কিন্তু মা, আব্বু আর আমার হাজব্যান্ডের জন্য চানাচুর নিয়ে নিয়েছি। তো এখন আমরা সবাই মিলে চাটা খেয়ে নেব। চাটা খেয়ে নিয়ে একদম রান্নার কাছে চলে আসবো। মা বাড়িতে আসলে কিন্তু মাই রান্নাবান্না করে, আমি মাকে মানে কেটে কুটে দিয়ে হেল্প করি। যতই হোক বাড়িতে দেখবে মারা আসলে কিন্তু মারাই রান্নাবান্না করতে চায়। তো আমি মা মাকেই রান্নার কাজটাতে সাহায্য করে দিই কেটে কুটে দিয়ে, কিন্তু আমার আব্বু বললো যে আমি কেটে দিচ্ছি, আর আমার আব্বু ভালোভাবেই কাটাকুটিগুলো করতে পারে। তো এখানে আজকে উচ্ছে আলু ভাজা, লাল শাক ভাজা এইসব আমাদের রান্না হবে। এখানে মা লাল শাকটা ভেজে নিচ্ছে। উচ্ছে আর আলুটাও এখানে কাটা হয়ে গেছে, ধোয়াও হয়ে গেছে, ওটাও একদিকে চাপিয়ে দেওয়া হলো। এখানে উচ্ছে আলুটাও মা ভেজে নিচ্ছে। আর হয়েছিল বাটা মাছ। বাটা মাছটা নুন হলুদ মাখিয়ে ভালোভাবে রাখা আছে, ওটাও এখন মা কড়াইয়ে মানে ভেজে নিচ্ছে। আমার ননস্টিকের কড়াইটা না নষ্ট হয়ে গেছে বলে এই কড়াইয়েই এখন ভাজতে হচ্ছে। আমি খুব তাড়াতাড়ি ভাবছি একটা ননস্টিকের মানে প্যান কিনে নেবো, কারণ দেখবে এই ভাজাভুজিগুলো করতে গেলে না ননস্টিকের ফ্রাই প্যান থাকলে খুবই সুবিধা হয়, খুব বেশি তেলও দিতে হয় না, অল্প তেলেই কিন্তু খুব সুন্দর ভাজা হয়। মা যেহেতু রান্নাবান্না করছে আর আমি চলে এসেছি ঘরের কাজে, মানে এই সমস্ত জামা কাপড় তোলা, তারপরে হচ্ছে কাচাকুচি, ঘরদোর গোছানো, এই সমস্ত কাজে। একজন রান্না করলে আর একজন যদি ঘরের কাজ করে নেওয়া হয় তাহলে তো অনেক তাড়াতাড়ি সমস্ত কাজ মিটে যায়। তো মা বলল মা রান্নার দিকটা সামলে নেবে, আমি তাই এই সমস্ত জামা কাপড়গুলো, এগুলো কালকের জামা কাপড় কাঁচা হয়ে গেছে, এগুলো এখন তুলে নিচ্ছি। আর মাদুরটাও মা ভালোভাবে ধুয়ে দিয়েছিল এসে, আমি মেলে দিলাম। এখন কালকে ওটাকে গ্রিলের মধ্যে রেখে দিয়েছিলাম, জলটা ঝরে গেছে, এখন ওটা মেলে দেওয়া হলো। তারপর এখানে জামা কাপড় আবার দিয়ে দিচ্ছি ওয়াশিং মেশিনে, কারণ আবার কাচতে দিয়ে দেবো। আজকে সকাল থেকে তো একদম চড়া রোদ ছিল, তাই এখানে ওয়াশিং মেশিনটাও আমি কোনো কিছু না ভেবে বেশ সকাল সকালই চালিয়ে দিলাম।
আর আজকে দুপুরবেলাতে কিন্তু আমার মা আব্বু লাঞ্চ করে বেরিয়ে যাবে, আর আমার বোন থাকবে, ও কালকে সকালে আমার এখান থেকে কলেজে চলে যাবে একেবারে। আমার ছেলের মনটা তার জন্য একটু খারাপ। এখানে লাল শাকটা ভাজা হয়ে গেছে, মা এখন তুলে নিচ্ছে। আর একদিকে উচ্ছে আলু ভাজা, এটাও হয়ে হয়ে গেছে, ওটাও মা একেবারে তুলে নিচ্ছে। একটা প্লেটের মধ্যে যেহেতু একই মানে ভাজাভুজি, তাই একটা প্লেটের মধ্যে সাইড করে দুরকম ভাজাই তুলে নেওয়া হলো। আর এখানে মাছের ঝোলটাও ফুটে গেছে, লাস্টে নামানোর আগে একটু ধনেপাতা দিয়ে নেওয়া হলো। ব্যাস, রান্নাবান্না প্রায় হয়ে গেল। তারপর এখানে আমরা একটু ফ্রুটস খাবো বলে আব্বু এখানে একটা গোটা পেঁপে ছিল, তো এই পেঁপেটা আমরা দুজন থাকলে তো খেয়ে শেষ হবে না, তাই আমি আব্বুকে বললাম যে পেঁপেটা কেটে নাও, সবাই থাকতে থাকতে খেয়ে নিলে পেঁপেটা খাওয়া হবে, নয়তো নষ্ট হয়ে যেতে পারে। তারপর এখানে আজকে রাতের জন্য একটু ঘুগনি বানাবো বলে আমি এখানে মটরটা ভিজিয়ে নিলাম। মটরটা এখন থেকে ভেজাতে দিলে সন্ধ্যাবেলার মধ্যে ভিজেও যাবে, আর আমি তারপরে রাতে ঘুগনিটা বানিয়ে নিতে পারবো। তারপরে ওই যে আমি চলে এসেছি আবার ঘরের কাজে, মানে এখানে ড্রেসিং টেবিলটা আমি ভালোভাবে মুছে নিচ্ছি, ধুলো পড়েছে তো ওগুলো সব নামিয়ে নিলাম, আর একটা ওয়াইপস দিয়ে ভালোভাবে মুছে নিচ্ছি ড্রেসিং টেবিলটা। এই ব্রাউন কালারের ফার্নিচারগুলো প্রায় প্রত্যেক দিন মুছলেই ভালো হয়, এত ধুলো পড়ে মানে চোখে লাগে না এত ধুলোটা, প্রত্যেক দিনই আমি প্রায় মুছে নিই, বিশেষ করে এই ড্রেসিং টেবিলটা আমি প্রায় প্রতিদিনই মুছে নিই। তো এখন এগুলো আমি ভালোভাবে মুছে নিয়ে ওগুলো মানে ড্রেসিং টেবিলের সমস্ত পারফিউম টারফিউম যা ছিল ওগুলোও ভালোভাবে মুছে নিয়ে আবার যেখানকার জিনিস সেখানে রেখে দিলাম। এইভাবে ঘরের কাজগুলো আস্তে আস্তে প্রায় কমপ্লিট হয়ে গেল। এখন ঘরে ঝাড় দেওয়া মোছাটা করে নিলেই হয়ে যাবে। আমার ঘর দোরও প্রায় ঝাড় দেওয়া মোছা হয়ে গেছে, মায়ের রান্নাও হয়ে গেছে। আমি এখানে কিচেনটা একেবারে ঝাড় দিয়ে নিচ্ছি। তারপরে এই তো কিচেনটা মুছে বাইরেটা মুছে একদম মোছার কাজটাও কমপ্লিট করে নিলাম। একজন দেখবে কেউ মানে হেল্প হেল্প করলে সমস্ত সব কাজে না খুব তাড়াতাড়ি কাজগুলো হয়ে যায়। যখন মারা থাকে না, যখন আমি সমস্তটাই করি তখন আমার ওই একটার থেকে দেড়টা বাজে। আজকে মারা ছিল বলে আমার কিন্তু প্রায় সাড়ে বারোটা একটার মধ্যেই সমস্ত কাজ হয়ে গেছে। এটা আবার সন্ধ্যাবেলাতে আমি এখন এখানে আলুগুলো ছুলে নিচ্ছি, আলুগুলো কেটে নিচ্ছি। বললাম যে ঘুগনি করব, তার জন্য মটরটা তো ভিজে গেছে, আলুগুলো ছুলে ভালোভাবে কেটে ধুয়ে এখন ঘুগনিটাও আমি বসিয়ে দিচ্ছি। রুটি করা হবে, আমার হাজব্যান্ড রাতে রুটি খাবে, তো ও ঘুগনিটা খাবে, আর আমাদের জন্য ভাত আছে ডিনারে, তো আমি আর আমার বোন ভাত খাবো। কিন্তু আমার বোন ঘুগনি কালকে ওর কলেজে নিয়ে যাবে, আর ওকে একটু লুচি করে দেবো ভেবেছি। ওরা সবাই মিলে একটা মানে পিজিতে থাকে তো, তো ওকে একটু লুচি আর ঘুগনি সবার জন্যই করে দেবো, তাহলে ওরা গিয়ে খেতে পারবে।
তো এখানে আমার আলুটাও কাটা হয়ে গেছে, ওগুলো ভালোভাবে ধুয়েও নিয়েছি। এখন প্রেশার কুকারে আগে মটর আর আলুটা একসাথে সিদ্ধ করে নেব, তারপর ভালোভাবে কষিয়ে রান্না করে নিলেই হয়ে যাবে ঘুগনি। ঘুগনি তো সবাই রান্না করতে জানে, তো আমি এখানে একটুই দেখালাম। এখন হলুদ দিয়ে আর নুন দিইনি, কিন্তু আমি আমি হলুদ দিয়েই শুধু এখানে সিদ্ধ করতে বসিয়ে দিলাম ঘুগনিটা। তারপর আমার হাজব্যান্ড অফিস থেকে ফেরার সময় একটু বাজারগুলো করে এনেছিল। তো এখানে নোটে শাক, পেঁপে, টমেটো, আর কি ছিল, ঢ্যাঁড়স, শসা, এই সমস্ত বাজার করে এনেছিল। তো আমি এগুলো ঝুড়ির মধ্যে ঠিকঠাক করে রেখে ফ্রিজে একেবারে ঢুকিয়ে দেবো। যখনকার কাজ তখন যদি না করা হয় না, আবার এগুলো প্লাস্টিকেই হয়তো পড়ে থাকবে। আর শাক প্লাস্টিকে থাকলে না ঠিক মানে ভালো থাকবে না। আর ভালোই তো ঠান্ডাটা তো এখন আর নেই, ভালোই প্রায় গরম পড়ে গেছে বললেই চলে, তো নষ্ট হয়ে যেতে পারে। আর এখানে আলু এনেছিল, তো এখন আলুটাও ব্যাগ থেকে আমি ঢেলে রেখে দেবো। তারপর এখানে আমি আমার বাসনগুলো ধুয়ে নিচ্ছি, মেজে নিচ্ছি। বাসনগুলো মেজে ধুয়ে একেবারে যেখানকার জিনিস সেখানে করে দেবো, মানে ভালোভাবে ওই ঝুড়িটাতে জল ঝরতে দেবো। আর ঝুড়িটাতে জল ঝরতে দেওয়ার পর আমি না এটা দিয়ে এখানটা টেনে নিলে না এই জলগুলো যে পড়ে, তারপর জলগুলো আবার সিঙ্কে পড়লে বেশ এখানটাও পরিষ্কার হয়ে যায়। তো ওখানটাও একেবারে মুছে নিলাম। আমার রাতের রান্না প্রায় হয়ে গেছে, শুধু ডিম ভাজবো তাহলেই হয়ে যাবে। তো আমার বললাম যে ননস্টিকের প্যানটা যেহেতু নষ্ট হয়ে গেছে, আমি এটাতে রুটি করি এই তাওয়াটাতে, আর এটাতেই আজকে ডিমটা ভেজে নিচ্ছি। যত তাড়াতাড়ি সম্ভব আমাকে একটা ননস্টিক প্যান কিনে নিতে হবে। তো এখানেও ডিম, এখানে ডিমটা ভালোভাবে ভেজে নিচ্ছি, মানে ডিমের অমলেট করে নিচ্ছি আমাদের তিনজনের জন্য রাতে। রাতে তো বেশি কিছু খেতে লাগে না, রুটি, ডিম ভাজা এরকম কিছু একটা হলেই, আর সবজি ঘুগনি যেহেতু ছিল তো আমি ডিম ভেজে নিচ্ছি। এখানে আমার খাওয়াও কমপ্লিট হয়ে গেছে। একেবারে রাতের জন্য গ্যাস ওভেনটা ভালোভাবে মুছে একদম পরিষ্কার করে নিলাম। কালকে সকালে এসে একদম যখন রান্নাঘরটা পরিষ্কার দেখব তখন কিন্তু কাজের মধ্যে একটা এনার্জিও আসবে আর নিজেদের মধ্যেও একটা পজিটিভিটি কাজ করবে। আমি রান্নাঘরটা প্রতিদিন রাতেই প্রায় পরিষ্কার করে রেখেই ঘুমাতে যাই। আর এই কৌটোগুলো একবার রান্নার পরে মোছা হয়নি বলে আমি এখন ভালোভাবে মুছে নিলাম। তারপর এই তো আমাদের ডিনার করা হয়ে গিয়েছিলো, কিন্তু আমার ছেলে সন্ধ্যাবেলাতে একটু খেয়েছিল, ভালোভাবে খেয়েছিল বলে মানে ও চকলেট ফকলেটও না খেয়ে নিয়েছিল অনেকটাই, তার জন্য ওকে খাওয়াইনি। এখন আমি এই থালা টালাগুলো গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে নিয়ে তারপরে ওকে খাওয়াবো। ও আজকে রাতে রুটি আর সস খেয়েছে, ও রুটি দিয়ে কিন্তু সস খেতে ভালোবাসে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।